থাকিস।
এ, ইয়ে তাহলে শুটটি নিস আগত। নিয়ে লাই তুই এতকি আসিস।
আগত হামার নাই করতে মনে হয় যে ও থাকবি তার।
শুট নিতে আইছি একটা, আইছে মেয়ে বসি আছে, কিন্তু নিতে পাইতাছি না। এত মানুষ, এত পরিমাণ মানুষ আইছে, আর মেয়ের মানুষ, <laughs> মেয়ে মানুষের সামনে কি শুট নেওয়া যায়? শরম লাগে না?
এই।
দেখেন আমাদের এই যে ক্যামেরাম্যান ফোন টিপতাছে, আমার এই যে মেয়ে, তোমার নাম তখন কি? হাঁস খাওয়া?
আমার নাম হাঁস খাওয়া।
ও,
এই যে, হাঁস খাওয়া। এই নাম ক, এই নাম ক।
আর তোমার নাম কি তোমার?
আমার নাম তো হুমায়ুন।
হ্যাঁ?
হুমায়ুন।
কি নাম?
হুমায়ুন।
হুমায়ুন। ও। আর তুমি কি তখন?
আমার নাম নালটু ঘটক।
নালটু ঘটক?
হ্যাঁ, হ্যাঁ।
এ, তোমার নাম কি? তুমি এখানে আসো। তোমার নাম কি?
আমার নাম গরুর দালাল।
এই যে আমার ঘটক সাহেব, কালু ঘটক, কালু ঘটক বলে। এটা বলে হলো কালু ঘটক। আর এটা কি? এ, তুমি কি?
হ্যাঁ, আমি হুমায়ুন কবির লাভার বয়।
ও, লাভার বয়, বাবা। এ, তুমি কি?
আমি আর কি? এ, দর্শক, দর্শক। এ, ক, আমি দর্শক, ক, আমি দর্শক।
এই যে কতক্ষণ থাকি ওয়েট করতাছে। তোমার কেমন লাগতাছে এখন?
এ, ক, হে কিছু।
কেমন লাগতাছে?
আমাকে খুব ভালো লাগতেছে।
হ্যাঁ।
আমার তোষ হইছে না যে কখন আমি ভিডিও করব।
হ্যাঁ।
আর কখন আমি বাড়িতে যাব।
ও।
এটাই আর কি।
মনিটাইজেশন পাবো রে, মনিটাইজেশন পাবো।